এইসব লোক কখন কোন দলে থাকেন তার কোন ঠিক নেই তাদের পরিবর্তন যাত্রার মধ্যে দিয়ে বিসর্জন শুরু হচ্ছে এই দু হাজার ছাব্বিশে নির্বাচন আগে এই এই যে পরিবর্তন যাত্রা কি বলবেন দেখুন পশ্চিমবঙ্গের মানুষ মনস্থির করে ফেলেছে যে তারা তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দেবে এই নির্বাচনের যে কমান্ড সেটা কোনো রাজনৈতিক দলের হাতে আর মোটামুটি নেই গণতন্ত্রে মানুষই সবচেয়ে বড় শক্তিশালী আর তৃণমূল কংগ্রেস মানুষের বিরুদ্ধে প্রকৃতির বিরুদ্ধে সরকারি কর্মচারীদের বিরুদ্ধে অসংগঠিত শ্রমিকের বিরুদ্ধে প্রান্তিক মানুষের বিরুদ্ধে মহিলাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে তাই মানুষের সংঘবদ্ধ হয়ে তৃণমূলকে বিসর্জন আজকের এই পরিবর্তন যাত্রা এবং এই প্রথম দেখা যাচ্ছে আপনারা যুক্ত হচ্ছেন এই যে বাংলার পরিবর্তনের ধারা ছাব্বিশের মধ্যে দিয়ে আসছে মানে আমরা পশ্চিমবঙ্গের মানুষ আমাদের দায়িত্ব দিয়েছেন তৃণমূলকে সরিয়ে দেবার বিগত নির্বাচনগুলোতে মানুষ একটা বাইলারি সেট করে দিয়েছে যে তৃণমূলকে হারাতে পারে বিজেপি তাই লড়াই তৃণমূলের সঙ্গে বিজেপির লড়াই আমরা সকলকে আহ্বান করছি যে কিছুদিনের জন্য তাদের মতাদর্শটা তারা হৃদয়ে রেখে দিন তাদের পতাকাটা একটু ওপরে তুলে রেখে দিন বাড়ির নামুন তৃণমূলকে সরান তারপর যে যার পদমেন্ট একটা শ্রেষ্ঠ যে হাতে খুঁজেছিলাম আমি সে হাতে পুঁজি সেই লক্ষিন্দর বেহুলা এবং আমরা যে পুরাণে কথাগুলো খুঁজে পাই একই রকম ভাবে একই চিত্র ধরা পড়ছে পশ্চিমবঙ্গের মাটি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মাটিতে যদি এটা ধরা পড়ে আপনি আপনার মতো করে ব্যাখ্যা করছেন মানুষ প্রশ্ন তুলতে পারে আর মানুষ মানুষের প্রশ্নের উত্তর মানুষই দেয় এই মুহূর্তে পশ্চিমবঙ্গে একটা গভীর অসুখ একটা সামাজিক ব্যাধি গোটা সমাজ একটা খোলা বাজার কার্যত এখানে হয় আইনের শাসনের বিলুপ্তি হয়ে গেছে মায়ের কাছে কি চাইবেন মা কৈলাসে বাড়ি দিচ্ছে মায়ের কাছে কি চাইবেন সকলের মঙ্গল করুন সকলের ভালো পশ্চিমবঙ্গবাসী ভালো পশ্চিমবঙ্গবাসীর ভালো হোক সবাই সুখে শান্তিতে থাকুক রাজ্যে বিনিয়োগ আসুক কর্মসংস্থান তৈরি হোক যারা দীর্ঘদিন রাস্তায় বসে আছে প্রতারিত মেধা নিয়ে তারা বিচার পাক আরজি করের যে মেয়েটির পিতা মাতা এখনো বিভিন্ন দরজায় দরজায় ঘুরছেন যাদের আবেগকে পশ্চিমবঙ্গের মানুষ একদিন স্পর্শ করেছিলেন সেই তদন্তেরও রহস্যভেদ করতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এটাই কাজে রাজ্য সরকার যে তথ্য জমা দেয় তারই ওপরে ভিত্তি করে এনসিআর রিপোর্ট দেয় তো তার সেই জন্যই আজকে হয়ে গেছে পশ্চিমবঙ্গ আমরা তো সবাই থেকেই এগিয়ে আমাদের কৃষকদের রোজগার তিনগুণ স্টেট জিডিপি ন্যাশনাল জিডিপি থেকে বেশি কিন্তু প্রতিদিন টেন ভর্তি করে লোক ভিন্ন রাজ্যে পাড়ি দিচ্ছে কাজের খোঁজে যেখানেই বাড়ি ভেঙে পড়ছে তার তলায় পশ্চিমবঙ্গের শ্রমিক বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীদের আসতে বলেছেন রাজনীতি দূরে রেখে সিপিএম কংগ্রেস তারা আসবে বলে আপনি মনে করেন আপনার যারা বিরোধী পরিষদে রয়েছেন কে আসবে কি আসবে না সেটা বড় কথা নয় আমরা আমাদের দায়িত্ব পালন করছি যখন একটা সরকার ক্ষমতায় আসে সে ক্ষমতায় আসার পর সেই সরকারটা কোনো দলের থাকে না সেটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার হয়ে যায় কিন্তু যদিও এই সরকারটা রাজ্য সরকার হয়ে উঠতে পারে তৃণমূল কংগ্রেস সরকার আর মানুষ যেহেতু একটা বাইনারি সেট করে আমাদের দায়িত্ব দিয়েছেন তৃণমূলকে সরাতে সেই জন্য আমরা চাইছি কংগ্রেস তৃণমূল সিপিএম ফরওয়ার্ড ব্লক আরএসপি যে যেখানে ছোট বড় আছে সবাই আসুন আগে তৃণমূল কংগ্রেস এটা যে এখানে যে ঘটনা ঘটে যে অপারেশন কিন্তু শুধু দেশের নয় সারা পৃথিবীর যারা ভারতীয় বংশোদ্ভূত আছেন যারা অনাবাসী ভারতীয় আছেন সেটাকে তারা উদযাপন করছেন সারা ভারতবর্ষে যেটাকে নিয়ে মানুষ গর্ববোধ করছেন সেনাবাহিনীর পক্ষে সম্মান জানাচ্ছেন সেটাকে সম্মান জানাতে দেশের প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাতে যদি এটা দুর্গাপুজো হয়ে থাকে তার থিম তৈরি করা হয় সেটা কি অপরাধ এটা কি দেশ এই অবস্থায় এই পুজোকে নিয়ে কিভাবে লাগাতার তার বিরুদ্ধে করছে তারই প্রতিবাদ করতে হবে তৃণমূলের